হ্যাঁ, পাউটি।
মোটামুটি পনেরো,
হুম।
ও ভালো হয়েছে মাম্মা, খেতে কেমন হয়েছে?
তাই না? ওরকমই লাগবে বলো। তুমি তো গেছো এদিকে,
ভালো।
তাই
কমে গেছে ঘামাচি।
গেছিলাম তুমি।
ঘামাচি বিটিতে কমে গেছে না? আচ্ছা ঠিক আছে, খাও খাও। হুম,
Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Joy Bajrangbali. দেখো আজ আমার মুখ চোখের অবস্থা কি, আজ অনেক কাজ আছে তাই পরেই স্নানটা করব। আজ না মায়ের শরীরটা একটু খারাপ, তাই আমি আজকে রান্নাটা করব। আর আজ সকালের খাবারে বিটের এপিসোড শেষ করব, মানে এবছরের বিট ভর্তা আজকেই শেষ হবে, অনেকটাই করব। আর আজকে একটু আন্টি আর তারকাকার জন্য টিফিন বক্সে করে পাঠাবো।
নিয়ে এসছে কি নিয়ে এসছে আবার আজকে? আবার কাঞ্চনির কাছ থেকে কি নিয়ে এসছে? উচি। তুমি উচি খাবে? এখন খাবে উচি? তুমি ভাতও খাবে না?
খাবো না।
তুমি উচি খাবে? আচ্ছা খাও। ভালো হয়েছে উচিটা? আচ্ছা খাও।
এই দেখো এবার আমার বিট ভর্তাও হয়ে গেছে। ফার্স্টেই ভরে রাখি টিফিন বক্সে তারকাকা আর আন্টির জন্য। আর এদিকে আজকে মায়ের শরীরটা খুবই খারাপ, বিছানা থেকে উঠতেই পারছে না। আর তো জানোই আমারও মেজর অপারেশন হয়েছে, পুরো কাজটা আমিও করতে পারি না, তাই মা কষ্ট করে উঠে একটুখানি সবজিগুলো কেটে দিচ্ছে। কিন্তু শরীর এতটাই খারাপ লাগছিল, তাই ভাই আবার মাকে শুয়ে আমাকে একটু কাজে হেল্প করে দিচ্ছে, সবজিগুলো সব কেটে ছুলে দিচ্ছে। আর এখানে আজকে রান্না হবে ডিমের দুই রকম রেসিপি, উচ্ছে ভাজা, দই দিয়ে সর্ষে দিয়ে পটল ভাপা, আর একটু আলু ভাজা আর বড়া ভাজা হয়েছে। প্রায় দেড় বছর হয়ে গেছে আমার অপারেশন হয়েছে, বাট এখনো আমি সব কাজ করতে পারি না, কারণ আমার শরীরে বেশি প্রেশার দিয়ে কাজ করলেই আমার আবার পেটে ব্যথা শুরু হয়ে যায়। এরপর মার একটু শরীর ঠিক হতেই উঠে এসছে, বড় এক থালায় সবার জন্য ভাত মেখে বসেছে। আমাকে, মাম্মামকে, ভাইকে সবাইকে খাইয়ে দিয়েছে। যতই হোক মা তো জানে যে আমার কষ্ট হচ্ছে। কি জানো তো, পৃথিবীতে একমাত্র মারাই মেয়ের কষ্ট বোঝে, আর কেউ বোঝে না। শুনতে খারাপ লাগলেও এটাই হচ্ছে কঠিন বাস্তব। যাই হোক, এরপরে দেখো আমার ডিমের ঝোলও হয়ে গেছে। সেদিন দেখলে না কারখানা থেকে কটা হাঁসের ডিম পাঠিয়েছিল, সেই হাঁসের ডিম দিয়ে ঝোল করলাম। আর এদিকে কটা পোলট্রি মুরগির ডিম সেদ্ধ করে কুচি কুচি করে কেটে কর্নফ্লাওয়ার আর ময়দার ব্যাটারে চুবিয়ে ডিমগুলো ভেজে পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়ে চিলি চিকেনের মতন করে চিলি এগ করলাম। আজ সন্ধ্যাবেলা তুতুই আসবে তার জন্য। আর হ্যাঁ, আমাদেরও রাতে রুটি খাওয়ার জন্যই বানাচ্ছি। আচ্ছা, এই রেসিপিটা করার সময় না ভীষণ সতর্ক থাকতে হয়, কারণ ডিমগুলো যখন পকোড়ার মতন ভাজা হয় তখন পটপট করে খুব ফাটে। এরপর মাম্মা আর সোনা বাবার কাণ্ডটা দেখো।
পটপট করে জন্মের ফাটটা ফাটছে, ভয় লাগছে।
দিব কি দেবো বল?
আইসক্রিম দাও, আইসক্রিম দাও, আইসক্রিম দাও।
আইসক্রিম দেবো?
হ্যাঁ
চল, কোথায় আছে আইসক্রিম?
ওই তো ফিজে ফিজে ফিজে
ফ্রিজে না আলমারির ভেতরে আইসক্রিম আছে?
ফিজে
না না ফ্রিজে না, আলমারির ভেতর তো আইসক্রিম।
না ফিজে আছে।
ফ্রিজে আইসক্রিম থাকে? ও কতদিন কোথায় থাকে রে?
দাও দাও দাও।
এই তো এখানেই তো আছে।
ও ও তাই তো, মা এই তো হুসমন্তর জাদুমন্তর করে চলে এসছে। হ্যাঁ আমা
হ্যাঁ দাও। উঠছে কি?
ধোয়া উঠছে। ও দাঁড়া, হাত ছড়া, হাত ছড়া, বের করছি।
দাও মাম দাও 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 দাও।
ঠিক আছে বের করছি, বের করছি, দাঁড়া।
বের করতে তো দে। তোর সঙ্গে আর খেলবোই না।
আহ কত আম রে,
কি ওরে বাবা রে,
এটা পাকা পাকা ধরেছে একটু।
এ বাবা কত আম,
ইস ধরিস না, আঠা ভর্তি।
কত আম, কত আম, কতগুলো আম,
আমের বন্যা।
সেই
ওয়াও কতগুলো আম।
একটু একটু পাকা ধরেছে। ওমা এগুলোকে কাটো। হুম কি সুন্দর গন্ধ বেরোচ্ছে দেখ মাম্মা।
হ্যাঁ
নেই, তিন বস্তা পড়ছে। নেই
এটা কি?
ধান এটার মধ্যে
ও আমি ঢালতে পারি এত ভারীটা? তুমি ঢালো। তাহলে আমি কালকে যে বললাম বস্তা নিয়ে যাই, তাহলে আমি ঠিকই বলেছি। তিন বস্তা আম।
গেল
এই চলে গেল, চলে গেল, চলে গেল, ঘুরিয়ে দাও।
তিন বস্তা। বড় মামা সাড়ে সাতটা থেকে কুড়াইছে।
বললো তিন বস্তা পড়ছে, যদি ফাটা মাটা যদি আরো যদি নিতে হয় তাহলে দিয়ে দেবো।
হ্যাঁ না গো,
হাত ধুই,
বাবা এই আমি কে খায়?
আমার আর লাগে না। আমি আম দিয়ে কি করবো এগুলো দিয়ে? এতে কি করবো এই আম দিয়ে?
বাড়িতে সবার বাড়িতে ব্যাগে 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 ব্যাগে।
এই আমগুলো আর কদিন পরে আমাকে পাকে, বৈশাখী আম এটা
হ্যাঁ।
একটু একটু পাকা ধরেছে, কিছু কিছুগুলো পাকা পাকা ধরে, এইগুলো রেখে দিলে পাকবে না?
এই তো এবার।
পাকবে। এগুলো একটু একটু পাকা পাকা।
দেখো মা বাড়ি থেকে বড় মামা কত আম পাঠিয়েছে পাপার সাথে, আর এত আম দিয়ে কি করব কে জানে।
বাতি বাতি শুনিনি তো।
বাতো বাতি তুমি করো তো গানটা।
হ্যাঁ
বত বতি বত বতি high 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 বত বতি বত বতি।
কি করছে?
দেখলে মামা আমার সোনা বাবার কাণ্ড কারখানা। আচ্ছা তোমরা একটু বলবে এই এক ঝুড়ি আম দিয়ে কি কি রেসিপি করা যায়? এবার মনে হচ্ছে আমটা ভাতেও সিদ্ধ খেতে হবে। আচ্ছা চলো এবার তোমাদের দেখিয়ে দিই রান্নাগুলো।
রান্না করতে করতে আমার প্রায় যেন সাড়ে বারোটা একটা বেজে গেছে। আজ রাতে হাতে একটু মেহেন্দি পরবো, না না সেভাবে কোনো কারণ নেই, এমনিই পরবো। তাই ভাবলাম মেহেন্দিটা পরার সাথে সাথে হাত দুটোরও একটু পরিচর্যা করা যাক, কারণ এই রোদে রোদে ভালোই ট্যান পড়ে গেছে হাতে। আর এই হাতের পরিচর্যার লং ভিডিওটা তোমরা কালকে দেখতে পারবে। যাই হোক, এরপর হাত পরিচর্যা করতে করতেই দুটো বেজে গেছে। এবার স্নান করে এসে বসেছি লাঞ্চ করতে। আজকের লাঞ্চে কি কি আছে সেটা তো তোমরা আগেই দেখে নিয়েছো। উচ্ছে ভাজা, সর্ষে দিয়ে পটল ভাপা আর ডিমের ঝোল। এদিকে জেঠি আবার দিয়েছিল দেশি মুরগির মাংস। আর এসব দিয়ে লাঞ্চটা বেশ ভালো করেই সেরে নিলাম। এরপর বিকেলবেলা আসলো জিজু দিদি আর সোনা বাবাকে বাড়ি নিয়ে যেতে। আর মাম্মাম এতদিন পর জিজুকে দেখে একটু ঘুম থেকে উঠে লজ্জাই পাচ্ছিল, তাই প্রথম দিকে কোলেই উঠতে চাইছিল না। তারপর জিজু যখন আদর করে কোলে নিল, তারপরে আবার কোলে উঠলো। আর এদিকে আবার আমার মাথাটা আজকে খুব ধরেছিল, তাই আজ সন্ধ্যার আগেই চা নিয়ে বসে পড়েছি। তারপর সন্ধ্যার একটু পরেই দিদিরা চলে গেল বাড়ি। তারই ঘন্টাখানেক পর তুতুইও চলে এসেছে। আর তোমাদেরকে বললাম না আজ মেহেন্দি পরবো, তুতুই মেহেন্দি পরিয়ে দেবে। ও ভীষণ ভালো মেহেন্দি পরায়।
এটা কে এসছে? কে এসছে? এটা কে? কে এটা বলো? হ্যাঁ জোরে বলো।
মামা এসছে,
তুতুই মামা এসছে।
নামটা বলতে পেরেছে, তার মানে
তুতুই মামা এখন কি করবে তোমাকে?
মেহেন্দি পরাবে হাতে।
কোথায় মেহেন্দি পরবে? ও হাতে মেহেন্দি পরবে।
আমার নাম নিতে পেরেছে মানে একটু বড় হয়েছে, একটু নয় অনেকটাই বড় হয়েছে। আমার নামটা যে কেউ নিতে পারে না, তুতুই তুতান সব বলে ফেলে।
তাই? ও আর আমার মাথা খারাপ করে দিচ্ছি যে আমি তুতুই মামা আসবে মাম্মা, তো মেহেন্দি পরিয়ে দেবে।
আমি বলেছি
কালকের থেকে আমার মাথা খারাপ করে দিচ্ছে যে কখন আসবে কখন আসবে কখন আসবে।
আয় হাত রাখ, হাত রাখ, হাত রাখ।
এবার পড় এবার পড়বে, কি মজা কি মজা ওর।
এবার হলো মাম্মামের অপেক্ষার অবসান। হাটে গেলেই যখনই মেহেন্দি দেখে তখনই বলে মেহেন্দি পরবো, আমাকে বলে মেহেন্দি কিনে দাও। আর আজ দেখো মেহেন্দি পরছে হাতে, কি যে আনন্দ কি বলবো। এক হাতে লিখেছে পাপা আর এক হাতে লিখেছে মাম্মাম। কিন্তু দুঃখের বিষয়, মেহেন্দি হয়ে যাওয়ার পর মাম্মামের দুই হাতের ভিডিওটাই আমি নিতে ভুলে গেছি, যার জন্য মাম্মামের পুরো মেহেন্দিটা শেয়ারই করতে পারলাম না তোমাদের সাথে। যাই হোক, এরপর আমার মেহেন্দিটাও কমপ্লিট করে ফেলেছে ও। ওর হাতের স্পিডটাও বেশ ভালো, প্রায় পৌনে এক ঘন্টা এক ঘন্টার মধ্যে আমাদের দুজনের মেহেন্দিটাও কমপ্লিট করে ফেলেছে।
এটা কি বানিয়েছো কি?
আমি নিজেও জানি না, চিলি এগ বলতে পারিস।
চিলি এগ। আচ্ছা, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। মানে চিলি এগ ব্যাপারটা আমি কখনো আগে শুনিনি বা দেখিও নি, তো এটা মনে হয় তোমারই প্রথম ইনভেন্ট করা।
আমার আজকে মন থেকেই বানিয়েছি।
যাই হোক, টেস্ট করা যেতেই পারে আগে।
হুম, ডিমের এক তো বলেই দিল, খুব সুন্দর লাগে। তবে আমি একটু ঝাল খেতে ভালোবাসি, একটু স্পাইসি হলে আমার মনে হয়
আমি আমি ঝালটা কম দিয়েছি তোর জন্য আর মেয়ের জন্য। দিদি আমার বেস্ট ফ্রেন্ড ছিল, সেখান থেকে বলছি আমি, ওর দিদি আমার বেস্ট ফ্রেন্ড ছিল না, এখনও আছে। তো ওর দিদি আর আমি যখন ফুচকা খেতে যেতাম, ওর দিদি ফুচকায় একটাও লঙ্কা না, মানে কি হারে ও মানে একদম ঝাল খেতই না। তো সেই ক্ষেত্রে আমি ভাবলাম যে তাহলে মনে হয় সৌমশ্রী যেহেতু ঝাল খায় না, তাহলে ও মনে হয় ঝাল খাবে না, তাহলে আজকে ওর জন্যই মেনলি এটা করেছি, ও আসবে বলে। তা আমি ঝাল দেবো না, তার জন্য আমি ঝাল কম দিয়েছি
আমার খুব ভালো লেগেছে। যাই হোক, ঝাল দিলেই কি না দিলেই কি,
তোর জন্য আর আমার মেয়ের জন্য। মেয়ের জন্য কম দিয়েছি, কিন্তু তোর জন্য বেশি। আর মেয়ে ঝাল টাল খেয়ে নেয়,
খেয়ে না আমার ভালো লাগে, মানে এইরকম জাতীয় মানে মুখরোচক খাবার হলে, হ্যাঁ মুখরোচক হলে ভালো লাগে।
এগুলো আরো স্পাইসি ভালো লাগে।
এরপর তুতুই চলে গেল বাড়ি, আর আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। টাটা।